হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো sharmistha,s vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সবাইকে। আর আজকে দেখো অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে মেয়েকে স্কুলে পাঠাবো। অনেক দিন ও স্কুলে যায়নি, আমরা ঘুরতে গেছিলাম, তারপরে ওর বাড়িতে এসে শরীরটাও ভালো হয়েছিল না, তো ওই জন্য স্কুলে পাঠানো হয়নি। তো আজকে ভাবছি স্কুলে পাঠাবো। শরীরটা এখনও সেইভাবে সুস্থ হয়নি, হালকা আছে, তো তবু অনেকদিন স্কুলে যায়নি, তো আজকে স্কুলে পাঠাবো। এই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো আমার দেখো অনেকটা কাজ হয়ে গেছে, পুজোর বাসন টাসন হয়ে গেছে, দেখো জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আর এখন ফুল তুলে নেব। তো চলো ফুল তুলে নেব। ফুল কিছুটা তোলা হয়েছে, ফুল কিছুটা তোলা হয়েছে, এখনো তোলা হয়নি।
করবো বাঁধাকপি করছি, ডাল করবো, ভাজা করবো।
তো চলো ফুলগুলো তুলে নিই।
আরে না, ভিডিও ইয়ে করতে নেই।
আর দেখো নিচে শিউলি ফুল পড়ে আছে কতগুলো,
হ্যাঁ খাও খাও।
নিচেও শিউলি ফুল পড়ে আছে। আর এখনও শিউলি ফুল গাছে ফুটছে, কারণ এখনও তো সেইভাবে ঠান্ডা পড়েনি, তো এখনও কিছু কিছু শিউলি ফুল ফুটে যাচ্ছে। এখনও কিছুদিন হবে মনে হচ্ছে ফুলগুলো। তো যাই হোক, এই সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে আমাকে রান্নাঘরে চলে যেতে হবে।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, ওই দিকের কাজকর্মগুলো মিটিয়ে এদিকে দেখো রাতেই না আজকে সবজিটা কেটে রেখেছিলাম। সকালে উঠে না খুব তাড়াহুড়ো লেগে যায়, ওই জন্যে রাতে সবজিটা কেটে রাখলে খুব সুবিধা হয়। তো দেখো এখানে পটল আর বরবটি কেটে রেখেছি। এখানে কিন্তু একরকম তরকারি হবে না পটল আর বরবটি দিয়ে, এখানে দুই রকম তরকারি হবে। তো আলুটা এখন কেটে নেবো। আলু কেটে রাখলে কি হয় বলো তো, লাল হয়ে যায়। তা আলু আর জলে ভিজিয়ে রাখলে না কেমন শক্ত হয়ে গলতে চায় না, ওই জন্য আলুটা কেটে নেবো আর বরবটির সঙ্গে আলু কেটে নেবো। আর এদিকে পটল আর আলু আর সয়াবিন দিয়ে একটা সবজি করব। তো এদিকে দেখো ওইগুলো ধুয়ে টুয়ে রেখে আবার চাও করে নিয়েছি। তো চলো সবার চা খাওয়া হয়ে গেছে, আমারই হয়নি, তো চাটাও খেয়ে নিই। আর এদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছিলাম, সকালে চালটা ভিজিয়ে রাখলে না ভালো হয়, তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। ওই জন্যে চালটা ধুয়ে হাঁড়িতে জলটা আগেই বসিয়ে রেখেছিলাম, তো চালগুলো হাঁড়িতে দিয়ে দিলাম।
এই যে কাঁটা বোয়াল খাও, গঙ্গার মাছ।
এদিকে দেখো মাছ কাকা চলে এসেছে, তো চলো মাছ নিয়ে নিই। এখানে অনেক রকমের মাছ আছে,
হ্যাঁ বোয়াল খাবে।
রুই নিবা? রুই রুইটা বড় রুইটা তো না,
সবই জ্যান্ত মাছ। এখানে কাটা মাছও হয়, কিন্তু কাটা মাছ আমাদের খুব একটা খাওয়া হয় না।
বড় নেই চালানি, বড় যত চালানি 250 টাকা।
তো দেখো এখানে ছোট মাছও আছে, ছোট মাছগুলো কিন্তু কাটতে খুব কষ্ট, ওই জন্য আর ছোটো মাছ নেওয়া হয়নি।
না বড় চালানি নিও না।
এদিকে দেখো জ্যান্ত মাছ নিয়েছি, এটা হলো তেলাপোয়া মাছ। কি লাফাচ্ছে দেখেছো কাটার পরেও, এটা দেখলে না একটু খারাপ লাগে। তো কী করা যাবে, খেতে গেলে তো নিতেই হবে।
আর এদিকে দেখো বরবটি আলুর সবজিটাও হয়ে গেছে। তো মাছগুলো লাফাচ্ছিলো, আমার না একদম ভালো লাগছিল না। তো ওই মাছটা না আজকে করিনি, আজকে নিরামিষই করেছি, কালকে মাছের ঝোল করব। তো দেখো আমার এদিকে সবজিটা রান্নাও হয়ে গেছে, আর সবজিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এদিকে দেখো বরবটি দিয়ে আলু দিয়েও হয়ে গেছে। আজকে বেশি পদ করিনি, দুটো পদই করেছিলাম। এদিকে দেখো মেয়েকে রেডি করে নিচ্ছি, আর মেয়ে অনেকদিন স্কুলে যায়নি, যেতেই চাইছে না। তো দেখো অনেক কষ্ট করে ওকে ক্রিম মাখানো আর টিপ পরানো। তো দেখো কি দুষ্টুমি করছে দেখেছো, ও কিন্তু খুব দুষ্টু জানো তো, বাড়িতে থাকলে বোঝা যায়, বাইরে গেলে কিন্তু ও খুব শান্ত। তো দেখো ঝটপট করে চলো ওকে রেডি করিয়ে নিয়ে আমি রেডি হয়ে নেব। আর ও খুব কান্নাকাটি করছিলো যে স্কুলে যাবো না, স্কুলে যাবো না। কেন বলো তো, পুজোর ছুটির মধ্যে তো অনেক দিন যায়নি, ছুটি ছিল, আর তারপরে আমরা ঘুরতে গেছিলাম, তারপরেও স্কুলে যায়নি। তো যাই হোক এই ফার্স্ট আজকে যাবে, ওই জন্যই এই ঝামেলাটা করছে। তো দেখো রেডি হয়ে গেছে, এখন চলো ঝটপট করে আমিও রেডি হয়ে নিই।
দেখো আমার মামাম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। প্রথমে বায়না করছিল একটু স্কুলে যাব না যাব না, আর আমিও রেডি হয়ে গেছি, ওকে দিয়ে আসবো। এই দেখো দেখেছো, এই দেখো বায়না করছে স্কুলে যাবো না, আসলে অনেকদিন স্কুলে যায়নি তো ওই জন্যে বায়না করছিল যে এটা করবো না ওটা করবো না। তো যাই হোক, ছোট বাচ্চা তো দুদিন সময় লাগবে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে পুজোর ছুটির পরে তার স্কুলে যায়নি, পুজোর ছুটি তো অনেক দিনই ছুটি ছিল। তো যাই হোক চলো মামামকে দিয়ে আসি, আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। তো চলো।
এদিকে দেখো মামামকে স্কুল দিয়ে চলে এসেছি বাড়িতে, আর এসে অনেক কাজকর্মই বাকি আছে, তো কিছুই হয়নি। তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে ধীরে সুস্থে কাজকর্মগুলো করে নেওয়া যাবে। তো দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যে যার কাজ করছে। তো আমিও আমার কাজগুলো চলো ঝটপট করে কমপ্লিট করে নিই, তারপরে আবার মামামকে আনতে যেতে হবে। তো দেখো কত বাসন ছিল, সমস্ত বাসনগুলোই চলো উপরে রেখে দিই। আর এগুলো কাজের মাসি এসে সকালে মেজে দিয়ে গেছে। আমাদের 5টা মানুষ তো অনেক বাসন হয়, কিন্তু কেন কি জানি আমার না কাজ করতে করতে প্রচুর বাসন হয়ে যায়। তো সবাই তো সমান করতে পারে না বলো, অনেকে কাজ করতে গেলে অল্প বাসন হয়, আমার অনেক হয়ে যায়। তো যাই হোক, তো দেখো চান কিন্তু আমার সকালেই হয়ে গেছিলো আজকে। তো চুলগুলো ভেজা ছিল, ওই জন্য চুলগুলো একটু খুলে দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, তো ওইগুলো শুকিয়ে গেছে। তো ওই জামা কাপড়গুলো তুলছি, আর পাশের বাড়ি কাকিমার সঙ্গে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম। তো যাই হোক জামা কাপড়গুলো তুলে একবারেই ভাবলাম ভাঁজ করে রেখে দিই, মাম্মামকে এখনও আনতে যাওয়ার সময় হয়নি, আর ভাঁজ করে রেখে দিলে আমার কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। তো দেখো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গায় রেখে দেবো। তো তারপরে মামামকে আনতে যাব। তো যাই হোক মেয়েদের না শরীরটা, আজকে শরীরটা কিন্তু একদমই ভালো নেই, তবুও মামামকে স্কুলে পাঠাতেই হবে, কারণ অনেক দিন স্কুলে যায়নি। ওই জন্য কি করা যাবে বলো, শরীর খারাপ হলে মেয়েদেরও শান্তি নেই।
দেখো গলাটা কিন্তু এখনও খুসখুস করছে, আর শরীরটাও একদমই ভালো নেই। ঠান্ডা লাগলে কিন্তু সহজে কমতে চায় না। তো কি করা যাবে বলো, কাজকর্মগুলো টুকটুক করে চলো আস্তে আস্তে করে নিই, যেটুকু পারবো সেটুকু করব। এদিকে দেখো ঘরগুলো অনেকটাই নোংরা হয়ে গেছিলো, ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তারপরে আবার মামাম চলে আসলে আর এই কাজগুলো করা হবে না, তখন ও বাড়িতে আসলে ওকে খাওয়াতে হবে, ওর হাত পা ধোয়াতে হবে। তো যাই হোক, তারপরে আবার ঘুম পাড়িয়ে দেবো। আর আমার মামামকে ঘুম পাড়িয়ে না আমি একটু শুয়ে নিই, কারণ না হলে সকাল থেকে উঠে এক নাগাড়ে কাজ করতে হয়, তো আর শরীরটা আর পেরে ওঠে না। ওই জন্য একটু রেস্ট নিয়ে নিলে 1 ঘন্টা আবার শরীরটা বেশ ভালো লাগে। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তো যাই হোক দেখো গলাটা এত খুসখুস করছে, কি বলবো, কথাই বলতে পারছি না। তো যাই হোক দেখো আমার ঘরগুলো সমস্ত ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর পাপোশটা একটু ঝেড়ে নিই চলো। আর এই ঘরগুলো কিন্তু ঝাড় দিতে অনেকটা সময় লাগে, সকালে একবার ঝাড় দিই, আবার তোমার স্নান করার পরে কি আগে একবার ঝাড় দিয়ে নিই, আবার বিকালে একবার দেওয়া হয়। তো ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে, আর কিছুই না বলো। এদিকে দেখো মেয়েকে আনতে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। আর রাস্তায় গিয়ে অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ আমি না টোটোই পাচ্ছিলাম না। তো তারপরে দেখো অনেক কষ্ট করে একটা টোটো পেলাম, তো ঝটপট করে বেরিয়ে পড়েছি। আর মামাম আজকে কান্নাকাটি করছিল, তো ওই জন্য একটু সকাল সকালই চলে যাচ্ছি।
তো দেখো রুটি ভাজা মোটামুটি হয়ে গেছে, বেরিয়ে গেল। রুটি ভাজা দিয়েছি, এই কটা ভেজে নিলে হয়ে যাবে। আর এই দেখো এখানেও ভাজা হয়ে গেছে, আজকে অল্প করেই করেছি রুটি। আর এদিকে দেখো মেয়ের জন্য প্রেশার কুকারে একটু গরম গরম ভাত করে নিলাম, কারণ ও অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো ওর পেটটাও অতটা ভালো নেই, একটু আমাশা আমাশা পায়খানাও করছে, ওই জন্যেই ওকে ভাত দেবো। আর এদিকে দেখো একটা মাছ বের করে রেখেছি, ওকে একটু ভেজে দেবো, কারণ সিদ্ধ ভাত তো মাছ না হলে খাওয়া যাবে না, ওই জন্য মাছটা ভাজা করে দেবো। তো চলো রুটি ভেজে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ি। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, চলো গুড নাইট।